আজকে আমি এত পাখি ধরেছি, জঙ্গলে সব পাখি ধরে ফেলেছি বন্ধুরা। সবাই আপনারা দেখেন, এই যে আমার হাতে দেখালাম, আর এত এত পাখি সব কিন্তু এই চায়না নেট দিয়ে আমি সব পাখি ধরেছি। দেখেন, বিশ্বাস না হলে কোনো কিছু করার নাই। আর এই যে দেখতে পাচ্ছেন ছবিতে যে ফাঁদগুলো, এই ফাঁদগুলোই কিন্তু আমি পাইকারি পাইকারি হিসাবে বিক্রি করি। মূল্য পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফাঁদগুলো পাঠানো হয়ে থাকে। এবং এই ফাঁদ দিয়ে আপনারা dahuk পাখি, বক পাখি, হাঁস পাখি, এই যে অলরেডি হাঁস কিন্তু বেঁধে গেছে, আমি কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাচ্ছি। বিশ্বাস না করলে কোনো কিছু করার নাই। যদি হাঁস পাখি ধরা ফাঁদ যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাকে ফোন দেবেন। এবং এই ফাঁদ নিতে হলে আপনাদেরকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে ডেলিভারি চার্জ আমাকে দেওয়া লাগবে। কিভাবে এই ফাঁদের ভিতরে পাখি ঢুকতেছে এবং পাগুলো আটকায় যাচ্ছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। আর এই ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা, কুরিয়ার খরচ আছে একশো পঞ্চাশ টাকা। সব মিলিয়ে একটা ফাঁদ নিলে আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে। এবং যদি দুইটা ফাঁদ নেন তাহলে আপনাদের খরচ হবে ইন টোটাল এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি চারটা নেন তাহলে একুশশো পঞ্চাশ টাকা খরচ হবে। আমি একই দামে ফাঁদগুলো বিক্রি করে থাকি, কেউ আমার সাথে দাম দর করবেন না, যেহেতু আমি দাম দর করে ফাঁদগুলো বিক্রি করি না। একদম ফিক্সড প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফাঁদগুলো আমি পাঠিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিবেন একশো পঞ্চাশ টাকা, আর মাল পাঠানোর সব কিছু দায়ভার আমার, মানে মাল পাঠাবো সম্পূর্ণ আমি নিজে কুরিয়ারের মাধ্যমে। এক কথায় যারা বোঝেন না তারা আমাকে ফোন দিয়ে বিস্তারিত সব কিছু জেনে নেবেন। তো এই ফাঁদগুলো পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে এবং ফাঁদের পাশে dahuk পাখির রিংটোন দিয়ে দিবেন। এইটুকুই আপনাদের কাজ। যখন একটা dahuk পাখি ধরবেন তখন dahuk পাখির পাশে রিংটোন দিয়ে দিবেন এবং ফাঁদগুলো কিন্তু একদম লম্বা লম্বি টানটানি করে পাতা হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমি এখানে দুইটা ফাঁদ পাতেছি এবং মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে কিন্তু ফাঁদগুলো পাতা হয়েছে এখানে। তো এই ফাঁদের পাশে আমি শুধু ব্লুটুথ স্পিকারে dahuk পাখি রিংটোন দিয়ে দেব। এটা কিন্তু আমার ফাঁদ। আর কিভাবে তিনটা লাঠি গেড়ে দিছি সেটাও দেখাচ্ছি। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন কিভাবে লাঠিগুলো গাড়া আছে। এখানে তিনটা লাঠি গাড়া লাগে। এইবার যদি বলেন যে ভাই লাঠি পাবো কোনে, তাহলে কিন্তু আমার কোনো কিছু বলার নাই।
তো আপনারা যদি কেউ যদি চান তাহলে আমার কাছে কাঠের বানানো dahuk পাখি আছে। এই কাঠের বানানো dahuk পাখির মূল্য এক হাজার টাকা। এই দুইটা ফাঁদ দিয়ে কিন্তু তিন কোণে করেও পাখি ধরা যাবে। যখন আপনারা একটা তাজা পাখি ধরবেন, এই ফাঁদের মাঝখানে একটা তাজা পাখি দিয়ে দেবেন, আর পাশে dahuk পাখি রিংটোন ব্লুটুথ স্পিকারে দিয়ে দিবেন। এইটুকুই আপনাদের কাজ, এছাড়া দ্বিতীয়ত কোনো কাজ নাই। এখানে কিন্তু আমি লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। এ দেখেন আমার খাঁচা, খাঁচার ভিতরে কিন্তু দুইটা পাখি দেওয়া আছে এবং আমি এখানে ফাঁদগুলো পেতেছি কিভাবে, তিন কোণে করে ফাঁদগুলো পেতেছি। আর এই যে দুইটা যে পাখি দেখতেছেন, হ্যাঁ, এই দুইটা পাখির পাশে আমি dahuk পাখি রিংটোন দিয়ে দেব। আর এই dahuk পাখি রিংটোন যখনই বাজবে তখন ওই এই দুইটার পাখির দেখা দেখি আরও পাখি আসবে। যখন এই পাখিগুলো আসবে তখন এই ফাঁদের ভিতরে ঢুকলে কিন্তু আটকায় যাবে।